নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payel er songsar-এর একটি ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকালবেলায় ছেলের জন্য বানিয়ে দিচ্ছি ব্রেড অমলেট। ওর আছে এক্সাম, ওকে স্কুলে দিয়ে তারপর আমার কিন্তু আজকে অনেক রকমের কাজ আছে, সবই তোমাদের সাথে শেয়ার করব। তো এই ব্রেড অমলেটটা বানাচ্ছি, সাথে আবার একটু জল গরম করে নিচ্ছি, ওকে স্নান করিয়ে দেবো। আগের দিন কি হয়েছে জানো তো, ওকে সকালবেলায় স্নান করিয়েছিলাম না যে ঠান্ডা পড়ছে বলে, তারপর কিন্তু আমি স্নান করাতেই ভুলে গেছি পুরো দিন। তো আজকে ভাবলাম কোনো রকম ঠান্ডা মান্ডা অজুহাত দিয়ে চলবে না, ওকে আগে আজকে স্নান করিয়ে দেবো। আর আজকে ওদের স্কুলে কিন্তু দুর্গাপুজো সেলিব্রেট করা হবে, তার জন্য নতুন ড্রেস, মানে নতুন ড্রেস পরতে বলেনি, ফেস্টিভ্যাল ড্রেস পরাতে বলেছে। তো সেই জন্য আমি দেখলাম যে ওর তো দুর্গাপুজোতে কোথাও ঘোরা হবে না, কিছুই হবে না, তাহলে এক কাজ করি, ড্রেসগুলো যখন স্কুলে দুর্গাপুজো সেলিব্রেট হবে তাহলে একটা নতুন ড্রেস ওকে পরিয়ে দিই। আর এই জামাটা আমার খুব ফেভারিট একটা জামা, খুব ভালো লাগছিল। মানে আমি যখন মলে গিয়েছিলাম তখন ওর জন্য নিয়েছিলাম, সেই যখন ওর পাঞ্জাবিটা নেওয়া হয়েছিল সেই দিন। আর আজকে এক্সাম বলতে শুধু অল্প একটু জিকের ওরাল আছে, তার সাথে এইগুলো জমা নেওয়া হবে। তো আগের দিন তোমাদের তো ভিডিওতে দেখিয়েছিলাম যে বানাতে গিয়ে প্রচুর রাত্রি হয়ে গেছিলো, তো এইটাই কিন্তু আজকে স্কুলে নেওয়া হবে, বডি পার্টস আর ফ্রুট আর তার সাথে ওয়াইল্ড অ্যানিম্যালস। তো যেরকম পেরেছি সেরকম করার চেষ্টা করেছি। ইচ্ছে করলে আরও কিছু করা যেত, তবে সময়ের জন্য করে ওঠা হয় না। আমার যেহেতু সময়ের খুব একটু মানে প্রবলেম চলে, চাপাচাপি হয়ে যায়। তো যাই হোক, সব কিছু রেডি করে ছেলেকে কিন্তু এখানে রেডি করে দিচ্ছি। ওকে খাওয়ানো হয়ে গেছে, দুধ টুধ খাইয়ে দিয়েছি, আর তার সাথে তো ব্রেড অমলেট বানালাম ওকে দেওয়ার জন্য। আর তার সাথে আজকে কিন্তু পেয়ারা দিয়েছি, কারণ অ্যাপেলটা আছে, তবে পেয়ারাটা খেতে বেশি ভালোবাসে। একটাই পেয়ারা আছে, সেটা একটু পেকে পেকেও গেছে, তো ভাবলাম যে দিয়ে দিই, নাহলে আবার পেয়ারাটা নষ্ট হয়ে যাবে, আর ও খেতে খুব ভালোবাসে। তো স্নান যেহেতু ওকে করিয়ে দিয়েছিলাম, তারপর অনেকক্ষণও বসেছিল, ড্রেসটা পরিয়ে দিয়েছিলাম, তারপর খাইয়ে দিয়েছি, তারপর আমি নিজে রেডি হয়েছি। এখন ওকে কিন্তু রেডি করছি, একটু ক্রিম লাগিয়ে দিলাম, মানে সেরকম কিছু রেডি করা যায় না স্কুলে, আর ছেলেকে আর কি রেডি করাবো, তো একটু ক্রিম লাগিয়ে দিয়েছি। এবার চুলটা আঁচড়ে দিলাম। এবার কিন্তু আমরা দুজন মিলে বেরিয়ে যাব। আর এই ড্রেসটা যদিও স্কুলে মানে পাঞ্জাবিটা পরালে ভালো হতো, তবে যে পাঞ্জাবিটা ওর জন্য পুজোর জন্য কিনেছিলাম সেটাও কিন্তু অলরেডি দুবার স্কুলে পরানো হয়ে গেছে, কারণ স্কুলে কিছু না কিছু সেলিব্রেট হতেই থাকে। জন্মাষ্টমীর সময় 2 দিন সেলিব্রেট করা হয়েছিল, তো ওই 2 দিনে ওই পাঞ্জাবিটাই পরিয়েছিলাম। তো সেই জন্য আর দেখলাম যে থাক, যতই ফেস্টিভ্যাল ড্রেস বলুক না কেন, পাঞ্জাবিটা দুবার পরিয়েছি, আর এই গরমে আবার পাঞ্জাবিটা পরাচ্ছি না, এই ড্রেসটাই পরিয়ে দিই, এটা তো নতুন ড্রেস, তো সেই জন্য এটা পরিয়ে দিলাম। এবার শুটা পরিয়ে দেবো, যেহেতু আজকে স্কুলের কোনো ড্রেস বা শু কিছুই পরানো লাগবে না, তাই এই ব্লু কালারের শুটাই ওকে পরিয়ে দিলাম। মানে ছেলে শু পরে যে স্কুলে যায় সেটা কিন্তু অতটাও আমার ভালো লাগে না, কারণ এক তো যেদিন স্কুল থাকে সেদিন শু পরে থাকতে হয়, আবার এই যেদিন নর্মাল দিন হয়, শুক্রবার হয় বা কোনো উৎসবের দিন হয়, সেদিনও শু পরে পাঠায়। আসলে ওর যে জ্যাপস্টারগুলো সেগুলো পরতে চায় না, আর পরেও ঠিকঠাক হাঁটতে পারে না, এই একটা সমস্যা হয়েছে। তো সেই জন্য ওই শুগুলো ওকে পরাতে হয়। গরমে যদি ওর একটু কষ্ট হয় তো কিছু করার নেই, আস্তে আস্তে অভ্যাস করাতে হবে যাতে জ্যাপস্টারগুলো পরেও ভালোভাবে হাঁটাচলা করতে পারে। আর স্কুল থেকে ছেলেকে রেখে আসার সময় কিন্তু একবার বাজার করে এনেছি, এই যে ভিডিও বানাবো বলে, এই যে এখানে চিকেন এনেছি, তার সাথে কিন্তু আলু পেঁয়াজ আদা লঙ্কা যা লাগে সেগুলো এনেছিলাম। আবার কিন্তু আমি নিচে গেছিলাম বাজারে, মানে স্কুল থেকে এসেছি, মানে তারপরে সব কিছু ভিডিও বানাবো বলে রেডি করেছি, রেডি করে নাইটি মাইটি পরে নিয়েছি। তারপর আবার মনে হয়েছে যে না হচ্ছে আমার এই জিনিসগুলো লাগবে, দই লাগবে, বাটার লাগবে। আবার নাইটি চেঞ্জ করে টি শার্ট পরে নিয়েছি, টি শার্ট পরে আবার গেছি দোকানে, দোকান থেকে বাজার করে নিয়ে এসে একদিকে ভিডিও একটা অলরেডি বানানো হয়ে গেছে, আর এদিকে কিন্তু দুপুরের খাবার বসিয়েছি। দুপুরের খাবার বসিয়ে আমার মনে হলো যে সিঁড়িটা প্রচণ্ড নোংরা হয়েছে, তো ধুয়ে ফেলি। দেখো কতটা নোংরা হয়েছিল, এই নোংরার মধ্যে দিয়ে যাতায়াত করতে খুব মানে বিরক্তিকর একটা লাগছিল, মানে খালি পায়ে তো হাঁটাই যাচ্ছিলো না। তো ভাবলাম যে আমার কাজ আগে হোক না হোক আগে সিঁড়িটা ঝাড়ু লাগাই, তো সিঁড়িটা ঝাড়ু লাগিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু দুপুরে রান্না বসে গেছে, যেটা বললাম তোমাদেরকে। এখানে কিন্তু কুমড়ো ভাজা বসিয়েছিলাম, অল্প একটু চাল কুমড়ো ছিল তো সেটাই ভাজা বসিয়েছি, তার সঙ্গে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর ওইদিকে হবে ডাল সেদ্ধ, ডাল সেদ্ধটাকে আজকে তেল করব না।
দেখো এখন বেজে গেছে 11:30, প্রায় 11:24 বাজে, আর 5 মিনিট হাতে টাইম আছে। এই যে রান্নাঘরের এই দুরবস্থা, কিন্তু কিছু করার নেই। এখন বেরিয়ে যাব কিট্টুকে আনতে, অল্প একটু বাটার বেঁচে গেছে, এসে আবার সব কিছু ক্লিন করব। এখন বেরিয়ে যাই। রেডি অলরেডি হয়ে গেছি, মানে রান্নাটা বসিয়ে রেডি হয়েছি, দুই একটা এডিট করেছি। আজকে আমার ভিডিওরও কোনো কাজ হয়নি, তো চলো এবার বেরিয়ে যাই, টাটা।
তো যেটা বলছিলাম যে 11:30টায় যেহেতু কিট্টু ছুটি, তো অর্ধেক রান্নাটা মানে অর্ধেক রান্নাই হয়েছে, সবটা কমপ্লিট হয়নি। চিকেনটা মানে চড়ানোই আছে গ্যাসে, গ্যাসটা অফ করে দিলাম। এসে একটুখানা যেহেতু ওটা ভিডিও বানাচ্ছিলাম চিকেনের, তো এসে ওটাকে একটু মেরামত করতে হবে, তারপরে সেই কিচেনটা ক্লিন করব। আর সত্যি কথা বলতে তোমাদের একটা জিনিস বলে রাখি, আমার ছেলের যেহেতু এখন 11:30টায় ছুটি হয়ে যাচ্ছে, তার মাঝে একদিন কিন্তু 10:30টায় ছুটি হয়েছে। তো কিট্টু যে কদিন এক্সাম চলছে তার মধ্যে আমি কিন্তু ঠিকঠাক ব্লগ দিতে পারিনি। তো যেটা আমি বলে করছি না সেটা বলে লাভ নেই। এই কদিন কিন্তু আমি ঠিকঠাক রান্নাবান্না করতে পারিনি, মাকে কিন্তু রান্নার দায়িত্ব দিয়ে দিতাম, কারণ 11:30টায় ছুটি হলে আমার পক্ষে 11:15-র মধ্যে মানে 9:30টার সময় বাজার করে এসে আবার 11:15-র মধ্যে স্নান ধ্যান কমপ্লিট করে আবার রান্নাবান্না করে যাওয়া সম্ভব হচ্ছিল না, ভিডিওর কাজ করা সম্ভব হচ্ছিল না। তাই কিন্তু মানে মোটামুটি 5-6 দিন এক্সামের মধ্যে 3-4 দিনই আমার শাশুড়ি মাকে রান্না করতে দিয়েছিলাম, উনি রান্নাবান্না করেছেন, অনেক একটু আমার একটু হলেও হেল্প হয়েছে। তো যাই হোক, এখন কিন্তু কিট্টুকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর দেখছি মানে জল দিয়ে গেছে কখন, মানে আগেই দেখে গেলাম যে জলটা দিয়ে গেছে। আর আজকে প্রচণ্ড রোদ গরম বাইরে, মানে কি বলবো এত পরিমাণ কষ্ট হচ্ছে। আর যে ছেলের শু পরলে সত্যিই কষ্ট হয়। তো ইচ্ছে আছে এবার ওর বাবা এলে আর শু নেবো না, একটা জ্যাপস্টার নেবো এবং সেটা পরিয়েই ওকে হাঁটাচলা করানোর চেষ্টা করব। আসলে আমাদের রাস্তাটা প্রচণ্ড ভিড় হয় তো, আর তার উপর রোদ গরম থাকে, তার মধ্যে যদি ও হোঁচট খেয়ে পড়ে যায় সেই বলে ভয় লাগে যে এত ভিড়ের মধ্যে হোঁচট খেয়ে যদি পড়ে যায় তাহলে কিন্তু অন্যরকম সমস্যা হতে পারে। তো সেই জন্যই আমরা ভয়ে ওকে শুটাই পরাই, যে শুটা পরে কমফোর্টেবল হাঁটতে পারে, জোরে দৌড়তে পারে, কোনো অসুবিধা হয় না। তো সেই মতোই কিন্তু শুটাই পরানো হয়। তবে এই গরমে একটু শুটা পরে কষ্ট হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি। মানে স্কুলে ক্লাসরুমে থাকলে কোনো রকম সমস্যা হয় না, কারণ ক্লাসে ওদের এসি লাগানো আছে, কিন্তু যখন স্কুল থেকে বেরিয়ে বাইরে আসে তখন প্রচণ্ড কষ্ট হয়। আর রাস্তা এই 12টা 1টার সময় যে রাস্তাটা কী পরিমাণ গরম হয়ে থাকে, এসে তাড়াতাড়ি করে বলে মাম্মা শু খুলে দাও, আমার পা গরম হয়ে গেছে, আমার প্যান্ট গরম হয়ে গেছে, এত পরিমাণ রোদ হয়। তো এখানে এসে আগে কিন্তু আমি ফ্যানটা চালিয়ে দিয়েছি, দুজনে বসে আছে যে 5 মিনিট হাওয়া খেয়ে নি। প্রচণ্ড রোদ গরম, আমাদের দেখেই তোমরা বুঝতে পারবে। কিট্টু এসে সঙ্গে সঙ্গে জ্যাকেটটা খুলে দিয়েছে। মানে এইসব ড্রেস পরা তো গরমে সত্যি আরোই কঠিন। তো দুর্গাপুজোতে একটু গরম গরম লাগে, কিন্তু কালী পুজোর সময় যেমনই ড্রেস নাও না কেন কমফোর্টেবল ফিল হয়, মানে কোনো রকম গরম লাগে না, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে। আর ওর এখন মনটা একটু খারাপ হয়ে থাকে, কেন জানি না, সবসময় একটা মন খারাপ করে থাকে। সেটা আমি নিজেই বুঝে উঠতে পারি না, জিজ্ঞাসা করলে ও ঠিকঠাক বলে উঠতে পারে না, সবসময় যেন একটা মন খারাপ মন খারাপ ব্যাপার। তো এদিকে সন্ধ্যাবেলা, এখন সন্ধ্যা হয়ে গেছে, ছেলেকে ঘুম থেকে তুলে দিয়েছি। তো দুধটা আনা হয়নি, তো ভাবলাম যে ছেলেকে একটা অ্যাপেল কেটে দিই। দুধ আনা আছে, অল্প একটু আছে, সেটা পরে গরম করে দেবো, তার আগে অ্যাপেলটা কেটে দিই, বানানা নেই আজকে আমার কাছে ঘরে। তো এদিকে কিন্তু মা নাড়ু বানাতে শুরু করেছে, নাড়ুটা যদি আমি ভিডিও বানাবো। তো এদিকে আজকে আমাদের বাড়িতে হবে তিলের নাড়ু। তোমাদের বাড়িতে কে কে নাড়ু বানাচ্ছ, কী কী নাড়ু হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমাদের অনেক কমেন্ট কিন্তু আমি পেয়েছি। অর্পিতা বোন কমেন্ট করেছো, পায়েল বোন তুমি এতটা চিনি খেও না, চিনি খাওয়া ভালো না, আর তুমি কথাটা খারাপভাবে নিও না। না গো, কথাটা খারাপভাবে কেন নেব, আর তুমি যখন আমাকে ভালোর জন্য বলেছো সেটা আমি ভালোভাবেই নেব। তো এখানে চিনি, সরি, এখানে কিন্তু তিলের সঙ্গে মুড়ির নাড়ু করা হবে। আমার ছেলে তিলের নাড়ু খায় না, মুড়ির নাড়ুটা খেতে ভালোবাসে। আসলে আমার যেহেতু নিচে দিদি আছে, মানে আমার জা আছে, তো আমার শাশুড়িমা কিন্তু আগে ওই ঘরে মোটামুটি নাড়ু টাড়ু বানিয়েছিল, তো সেখান থেকে দিদি দিয়ে গেছিলো, তো তার মধ্যে কি একটু মুড়ির নাড়ুটাই খেয়েছিল, তিলেরটা খায়নি। সেই জন্য আমার ইচ্ছা যে লাস্টে একটু ওর জন্য মুড়ির নাড়ু বানিয়ে দেবো। তো এখানে কিন্তু সব নাড়ু টাড়ু বানানো কমপ্লিট হয়ে গেছে, আর তার সঙ্গে ছেলের জন্য মুড়ির নাড়ু বানিয়েছি। আর এই মুড়ির নাড়ুটাকে কি একটু কী বলে জানো, মুড়ি আর হানি তাই বলে। ও যে গুড় ওই জিনিসটা বোঝে না, বলে হানি। আর ও খেতে খুব ভালোবাসছে, সেজন্যই আর কি ওর জন্যই এটা বানানো। আর জুহি কমেন্ট করেছে যে কাজের সূত্রে আমি কলকাতার বাইরে আছি, তাই সেরকম কোনো প্ল্যান নেই, বা জামা কাপড় বলতে ঘরে পরা দু একটা জামা কাপড় নিয়েছি। একটু খারাপ লাগছে। আসলে তাই হয়, মানে প্রত্যেকটা মানুষই চাই সারা বছর বাইরে থাকলেও পুজোর টাইমটা একটু ঘরে থাকতে চাই, ঘরে আসতে চায়, বাড়ি ফিরতে চায়, নিজের গ্রামে ফিরতে চায়, ওয়েস্ট বেঙ্গলে ফিরতে চায়। সেটা কিন্তু একটা ইমোশনাল, বাঙালির একটা ইমোশান এই দুর্গা পুজো, কালী পুজো। তো যাই হোক, এখানে নাড়ু বানানোর শেষে একটু গুড়ের এই পুঁটলিগুলো বানিয়ে ছেলেকে দিচ্ছিলাম, ওটা দিয়ে ও খেলা করছিল, খাচ্ছিল, বেশ ভালো লাগছিল। আর কিছু কমেন্ট এসেছে, রাজশ্রী কমেন্ট করেছে কিট্টুর ফেসটা অনেক মায়াবী, আর ধন্যবাদ তোমাকে। তো যাই হোক, এখানে আমাদের এখানে যেহেতু একদম বাড়ির সামনে প্যান্ডেল, তো সকাল থেকেই গান বাজা শুরু হয়ে গেছে। আজকে যে ভিডিওটা আপলোড করছি, আজকে বসেই ভয়েস করছি। আজকে ষষ্ঠীর দিন, তোমাদের সবাইকে শুভ ষষ্ঠী জানাই। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, রাস্তাঘাটে সবাই সুস্থ স্বাভাবিকভাবে চলাফেরা করুক। তো এটা হচ্ছে নেক্সট দিন, নাড়ু বানানোর পরের দিন। ছেলের আজকে 10:30 অবধি স্কুল ছিল। আজকেও কিন্তু আমি রান্নাবান্নার দায়িত্ব নিতে পারিনি, মাকে রান্নাবান্নার দায়িত্ব দিয়ে এসেছি। আগের দিন চিকেন টিকেন আমি বানিয়েছিলাম, তবে আজকে মাকে রান্নার দায়িত্বটা দিয়ে এসেছি, কারণ 10:30টায় ছুটি, 9:30টায় বাড়ি গিয়েছি, 1 ঘন্টার মধ্যে রান্না করা সম্ভব না। বাড়িতে গিয়েছিলাম, স্নান করেছি, একটু ভিডিওর কাজ করে ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছিলাম ক্যান্টিনে। প্রচুর ভারী ভারী জিনিস, মানে মোটামুটি ব্যাগটা 20 কিলো ওজন হবে। এক হাতে ছেলে ছিল, ছেলের স্কুল ব্যাগ আমার ঘাড়ে ছিল, তারপর ছাতা ফোটাতে পারিনি, কী যে কষ্ট হয়েছে ওই রোদের মধ্যে হেঁটে হেঁটে আসতে। আর মানে এমন একটা জায়গা যে আমার টোটো ভাড়া করা যাবে না, না কাছে না দূরে, এরকম একটা সিচুয়েশান হয়ে গেছে। আর ছেলের পা দেখছি একদম আগুনে গরম হয়ে গেছে, লাল হয়ে গেছে। তো দুজনের খুব কষ্ট হয়ে গেছে, শুধু আমার না ছেলেরও খুব কষ্ট হয়েছে। অর্ধেক রাস্তা কিন্তু ওর ব্যাগটা ও টেনে এনেছে, কারণ ওর ব্যাগেও আমি কিছু জিনিস নিয়ে নিয়েছিলাম, কারণ ব্যাগে আর ছিল না। আর আমি দেখলাম যে এক মাস এখনও হাজব্যান্ডের আসতে এক মাস, তো সে এক মাসের বাজারে একবারে তুলে নিয়ে আসি, কারণ এই রোজ রোজ যেতে ভালো লাগে না। তো চলো, অনেকের কমেন্ট পড়তে পারলাম না, রাগ করো না প্লিজ, টাটা।